ছয় বছরের বিবাহীত জীবনের শেষ দিন আজ। আমাদের বিয়ে হয়েছিল দুই পরিবারের সম্মতিতে। আমার হাজব্যান্ড ব্যাংকের একজন কর্মকর্তা ছিলেন। বিয়ের পাঁচ ছয় মাস আমার খুব ভালোই সময় কাটে নতুন পরিবারের সবাইকে নিয়ে। তবে আমার হাজব্যান্ড যখন ছুটিতে বাসায় আসতো তখন আমার সাথে অনেক খারাপ ব্যবহার করত, এমনকি আমার সঙ্গে একসঙ্গে ঘুমাইতেও চাইতো না। তো আমি এক সময় লক্ষ্য করে দেখি আমার হাজব্যান্ড একটা নাম্বারে প্রতিনিয়ত দীর্ঘ সময় ধরে কথা বলে এবং তাদের কল রেকর্ডিং ছিল খুবই বাজে, যা মুখে আনার মতো না। তো আমি যখন নম্বরটা চেক দেই, দেখি ওই মেয়েটা আমাদের পরিবারেরই একজন, মানে আমার মামাতো ননদ। মামাতো ননদের স্বামী ছিল প্রবাসী, আর আমার মামাতো ননদের সাথে আমার হাজব্যান্ডের নাকি আমাদের বিয়ের আগে থেকেই সম্পর্ক ছিল। আমার হাজব্যান্ড নাকি ফ্যামিলির চাপেই বিয়ে করেছে। আমি সবটা জানার পরে আমার শ্বশুর শাশুড়িকে জানালাম। তারা আমাকে বলল, বিয়ের আগে প্রায় সব ছেলে মেয়েদেরই এরকম সম্পর্ক থাকে, তুমি এসব বাদ দাও। এবং আমার শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলল, তুমি একটা বাচ্চা নাও, দেখো এই সব ঠিক হয়ে যাবে। আল্লাহ পাকের অশেষ রহমতে দু হাজার উনিশ সালে আমাদের কোল জুড়ে একটি ফুটফুটে ছেলে বাবু হয়। কিন্তু আফসোস, বাচ্চা হওয়ার পরও আমার হাজব্যান্ডের কোনো পরিবর্তন ঘটেনি। সে তার নিয়ম মাফিক তার মামাতো বোনের সাথে কথা বলে যেত, এমনকি বিয়ে পর্যন্ত চলে গেল তারা। কিন্তু আমার কিছুই করার ছিল না। ছেলের ভবিষ্যতের কথা ভেবে সবটা চিন্তা করে মেনে নিয়ে শ্বশুরবাড়িতে মানিয়ে গুছিয়ে সংসার করতেছিলাম। আমার আব্বু আম্মু সবসময় বলতো, তুমি একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। তাদের কথা মোতাবেক আমি আমার বাচ্চা নিয়ে সব কিছু মানিয়ে নিলাম। গত এক বছর ধরে আমার মামাতো ননদ প্রায় ফোন করে আমাকে অনেক কথা বলে, আমি নাকি তাদের সম্পর্কের মাঝে কাঁটা হয়ে আছি। আমার হাজব্যান্ডের সঙ্গে তার সম্পর্ক, আর এ কারণে তার জামাই দেশে আসে না। আর সেজন্যই তারা সিদ্ধান্ত নেয় আমার হাজব্যান্ড ও আমার মামাতো ননদ দুজনেই বিয়ে করবে। তারা দুজনেই একসাথে সংসার করতে চায়, আর আমি যেন তাদের মাঝে দেয়াল হয়ে না থাকি। এসব কথা শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। তারপরও আমি আমার মামাতো ননদকে বুঝিয়ে বললাম, দেখো আমাদের একটা ছেলেবাবু হয়েছে, আমাদের একটা সন্তান হয়েছে, তুমি আর আমাদের মাঝে এসো না। কিন্তু সে আমার একটা কথাও শোনেনি। এমনকি আমার ছেলের দোহাই দিয়েও বলেছিলাম আমি আমার সংসারটা করতে চাই। সেদিন আমাকে অনেক বাজে ভাষায় সে কথা বলেছিল। এরপর আমার হাজব্যান্ড যখন পরবর্তী ছুটির দিন বাসায় আসে, আমি তাকে ডেকে নিয়ে কল রেকর্ডিংগুলো শোনালাম। আর আমি তাকে বলেছিলাম, দেখো আমি তোমার বউ, তোমার একটা ছেলে আছে, আর আমাদের উপস্থিতিতে ওই মেয়ের সঙ্গে তোমার কথা বলা উচিত নয়। এতটুকু কথা বলতে আমার স্বামী আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে, ঝগড়া করে এবং এমনকি আমার গায়ে পর্যন্ত হাত তোলে এবং আরও বলে আমি যেন আমার সন্তানকে নিয়ে পরদিন সকালে বাবার বাড়ি চলে যাই।
তখন আমার শ্বশুর শাশুড়ি তাদের ছেলের পক্ষে ছিল। সব ঘটনা চোখের সামনে দেখেও তাদের ছেলেকে একটা কথাও বলেনি। তার কারণ আমার দোষ ছিল, আমি কেন এসব বিষয় নিয়ে আমার মামাতো ননদের সাথে কথা কাটাকাটি করলাম। এসবের পর পরদিন সকালে আমি কাউকে কিছু না বলে আমার ছেলেকে কোলে করে নিয়ে বাবার বাড়িতে চলে আসলাম। আমার আব্বু আম্মুর কিছুই বলার ছিল না। তারা আমাকে শুধু বলল, তুই এখানে কয়দিন থাক, তারপর জামাইয়ের রাগ কমে গেলে সে এসে তোদেরকে নিয়ে যাবে। এরপর সপ্তাহের পর সপ্তাহ চলে গেল, মাসের পর মাস চলে গেল, কিন্তু আমার হাজব্যান্ড আমার সাথে একবারও যোগাযোগ করার চেষ্টা করেনি। এভাবে দেখতে দেখতে একটা বছর কেটে যায়, এমনকি আমার ছেলের কোনো খোঁজখবর পর্যন্ত সে নেয়নি। আমরা কেমন আছি, কিভাবে আছি একটুও জানার চেষ্টা করেনি সে। স্বামীর কথা তো বাদই দিলাম, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি ননদ তারা তো আমাকে দেখে নিয়েছিল, কিন্তু তারাও একটা বারও আমার সাথে যোগাযোগ করেনি। এরই মাঝে আমার এলাকার কিছু প্রতিবেশী আন্টি জানায় যে আমার মামাতো ননদ তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়েছে এবং আমার স্বামী আর সে বিয়ে করে নিয়েছে। আর আমার মোহরানার টাকা দিতে হবে বলে সে কারণে আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়েটা করে নিয়েছে। একটা বছর চাতক পাখির মতো আমি অপেক্ষা করেছি, ভেবেছিলাম সে তার ভুল বুঝতে পারবে এবং আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। এসব শোনার পর এখন আর মন থেকে সংসারের জন্য মায়া লাগে না, আমার হাজব্যান্ডের প্রতি কোনো ভালোবাসাও কাজ করে না, যেটা আসে সেটা শুধুই ঘৃণা। আজকে সব সম্পর্কের ইতি টানলাম, তার মোহরানার সব টাকা তাকে আমি মাফ করে দিয়ে তাকে ডিভোর্স দিয়ে দিলাম। এটা ছিল একটা আপুর জীবনের গল্প।